jalpaiguri র দিকে নজর রাখি। jalpaiguri তে এরকম নদী রয়েছে যে নদীর জলস্তর কমে যেতেই দেদার বালি পাচার করা হচ্ছে, আর দেদার বালি পাচারে বন্যার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এবার jalpaiguri তেই পুলিশের জালে বালি মাফিয়া। কোথা থেকে গ্রেফতার করা হলো আরো ডিটেল জানাবে শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, কোথা থেকে গ্রেফতার, কিভাবে জালে বালি মাফিয়া?
দেখো, গত কয়েকদিন ধরেই কিন্তু যমুনা নদী থেকে বালি পাচার হচ্ছে বলে অভিযোগ জমা পড়ছিল পুলিশের কাছে। সেই মর্মেই কিন্তু পুলিশের অভিযানও তীব্র করা হয়েছে। এই বিস্তীর্ণ যমুনা নদীর বিভিন্ন এলাকায় কিন্তু অভিযান চলছে পুলিশের।
হুম হুম
সেই মতোই কিন্তু অভিযান চালাতে গিয়ে যমুনা নদীর সরকারপাড়া এলাকা থেকে কিন্তু একজন বালি মাফিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। তার নাম ওয়াজেদ আলী, তার বাড়িও ওই সরকারপাড়া এলাকায়। এবং পুলিশের যেটা বক্তব্য যে বালি পাচার রুখতে লাগাতার অভিযান চলবে, কারণ গ্রামবাসীদের বক্তব্য যে বৃষ্টি থামতেই নদীর জল স্তর যখন কমেছে তখন থেকেই কিন্তু দেখা যাচ্ছে সকাল বিকাল রাত্রি সব সময় কিন্তু বালি তুলে নিয়ে চলে যাচ্ছে। তার ফলে পাড় ভাঙছে, চাষের ক্ষেত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এর ফলে নদী ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ভরা বর্ষায় এবং বন্যার আশঙ্কাও প্রকাশ করেছেন এলাকার বাসিন্দারা।
হুম ঠিক,
পুলিশও এই খবর পাওয়ার পরেই কিন্তু অভিযান তীব্র করেছে, একজন ধরা পড়েছে, বেশ কয়েকজন পালিয়ে গেছে এবং পুলিশ এই অভিযান অব্যাহত রাখবে বলে জানিয়েছে।
বেশ।